Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog. Today thirty-seven days of sixty days challenge. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর তোমরা তোমাদের পড়াশোনা কেমন করছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকে দিনটা আমি এখান থেকেই শুরু করছি। এই উঠলাম, তো আজকে উঠে আমি কিছুই করতে পারিনি, এখন পর্যন্ত ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলছি। তো আমি চা বিস্কুট খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আমি কথা বলবো যে আজকে আমি টু do লিস্টে কোন কোন সাবজেক্ট রাখবো আর কি কি পড়বো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করছি অনেকটা হেল্পফুল হবে এবং ইনফরমেটিভ হবে।
চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে আমি কথা বলছি পরে।
দেখো বাইরের ওয়েদারটা দেখো, পুরো মেঘলা ওয়েদার, এই বৃষ্টি নামবে নামবে ভাব।
বাইরের ওয়েদারটা দেখো, ক্লাউডি ওয়েদার, পুরো মেঘলা আকাশ, পরিবেশটা একদম ঠান্ডা করে দিয়েছে। মানে কদিন এত গরম ছিল মানে বলার কথা না। তো যাই হোক, বাইরের ওয়েদারটা ভালো লাগলো, সেটা একটু ফুটেজ নিয়ে নিলাম।
তো আমি এখন সায়েন্সের ওই চ্যাপ্টার কমপ্লিট করিনি, কোষের চ্যাপ্টারটা এখন অনেকটা বাকি রয়েছে। আর আমার এক্সাম তো তোমাদের বলেই দিয়েছি আমার এক্সাম কবে। আমার হচ্ছে এক্সাম হচ্ছে তোমার তিরিশ তারিখে এক্সাম রয়েছে, থার্টি সেপ্টেম্বর। তো তোমাদের কবে কি এক্সাম পড়ছে, মানে এমটিএস এর এক্সামটা কোন ডেটে পড়ছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি সায়েন্স কমপ্লিট করে নিই, আবার তোমাদের সাথে কথা বলছি।
তো আমি সায়েন্স পড়ছিলাম। সায়েন্সের মানে যতই পড়ি মনে হয় যে এখনও অনেক কিছু বাকি রয়েছে, কারণ একটা দুটো তো সিলেবাস না, চ্যাপ্টার প্রচুর আর হিউজ পড়া। আর যেহেতু আমি তোমাদের ফার্স্টে বলছি এমটিএস আমার যেহেতু নেক্সট উইক আমার এক্সাম রয়েছে, সে কারণে আমি সায়েন্সের ওপর একটু বেশি ফোকাস করছি। তো ওইগুলোই দেখে নিচ্ছিলাম, মানে আমার চ্যাপ্টার কমপ্লিট হয়েছে, ওগুলো আমি রিভিশন করছি। তো যাই হোক, তোমাদের কতদূর কী কমপ্লিট আছে, কি রেডি আছে আমাকে অবশ্যই শেয়ার করবে তোমরা। তো সায়েন্সটা কমপ্লিট করে নিই, আবার তোমাদের সাথে কথা বলছি। আর হ্যাঁ, যারা রেলের এনটিপিসির ফর্ম ফিল আপ করছো বা করবে ভাবছো, তারা কিন্তু তাড়াতাড়ি করে নিও, বেশি টাইম ওয়েস্ট করো না, কারণ পরে গিয়ে হয়তো সার্ভার ডাউন হয়ে যেতে পারে। আর একটা কথা যেটা, যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের কিন্তু এনসিএল করতে হবে। আর এখন কিন্তু এনসিএল করতে একটু সমস্যাই হচ্ছে, যেটা শুনলাম আমাদের এদিকে নাকি মানে আমি যেমন কি জিডির জন্য করেছিলাম, যেদিন করেছি তার পরের দিনই আমার হাতে দিয়ে দিয়েছিলো, বাট এখন কিন্তু এটা হচ্ছে না, আমাকে অনলাইন ফরম্যাটে গিয়ে পুরোপুরি আবেদন করতে হচ্ছে, তো একটু টাইম লাগছে। তো যারা এনটিপিসির ফর্ম ফিল আপ করবে ভাবছো, তো এই প্রসেসগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়ে তারপর কিন্তু ফর্মটা ফিল আপ করে নিও। আর আমারও এখনও হয়নি, আমার যেহেতু এমটিএস এক্সামটা পড়ে গেছে মাঝখানে, তো আমি এমটিএস এক্সামটা কমপ্লিট করে নিয়ে তারপরে আমি এই কাজগুলো করব। বাট তাড়াতাড়ি করতে হবে, যেহেতু লাস্ট ডেট কিন্তু দেখতে দেখতে চলে আসবে, তো তোমরা করে নিও। তো এই ইনফরমেশনটা আমার দেওয়ার ছিল, তো সেটাই তোমাদেরকে আমি বললাম।
তো ফ্রেন্ডস, আমি এখন সায়েন্স কমপ্লিট করলাম। সায়েন্স কমপ্লিট করে এখন ভাবছি পড়তে বসবো না, একটু রেস্ট নেব। তো যেহেতু বিকেলে পড়ানো রয়েছে, একটু রেস্ট নেওয়াটাও জরুরি। তো রেস্ট নিয়ে আবার তোমাদের সাথে আমি পরে কথা বলছি। এখন আমি জিকে জিকে পড়বো। জিকে যে কটা চ্যাপ্টার আমার এই কপিতে নোট করা আছে পুরোটাই আমি এখন রিভিশন দেবো। অনেক কটা চ্যাপ্টারই রয়েছে, তো পুরোটাই আমি এখন রিভিশন দেবো। তো পড়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, ওকে? আর কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন, কিছু কি প্রচুর রয়েছে, তো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। আমি আগে পড়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আমার মিনুরা দেখো কি সুন্দর ঘুমোচ্ছে, আমি পড়ছি, আমার পাশে এসে কখন ঘুমিয়ে পড়েছে, মানে একদম বাচ্চা মানুষের মতো যেন না।
তো জিকে থেকে যে পার্টগুলো পড়লাম আমি, যেমন ভারতীয় পুরস্কার, যেমন ভারতরত্ন, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী, এই যে অ্যাওয়ার্ডটা কত সাল থেকে দেওয়া শুরু হয়, প্রথম ভারতরত্ন কে পেয়েছিলেন, কোন মানে ভারতীয় পুরুষ আর ভারতীয় মহিলা, আবার ভারতরত্ন প্রাপক একজন বিদেশি ব্যক্তি রয়েছে তার নাম কি, তো এরকম অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। যেমন দাদাসাহেব ফালকে প্রথম কবে থেকে দেওয়া শুরু হয়, প্রথম কে পান, আর দু হাজার চব্বিশ সালে কে পেয়েছেন দাদাসাহেব ফালকে পুরস্কার, এই পুরস্কারটি কী জন্য দেওয়া হয়, এই যে পুরো অ্যাওয়ার্ডের যে চ্যাপ্টারটা রয়েছে পুরোটা আমি কভার করলাম। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খুব ভালো রেখো। আবার দেখা হচ্ছে নতুন একটা স্টাডি ব্লগ নিয়ে। তো এখনকার মতো টাটা।